হ্যালো বন্ধুরা, তোমরা প্রথমে তো শুনে নিয়েছো OBC certificate প্রায় পাঁচ লক্ষ সার্টিফিকেট বাতিল হয়েছে এবং তোমরা অনেক দুশ্চিন্তায় আছো যে কাদের সার্টিফিকেট বাতিল হয়েছে, কাদের সার্টিফিকেট বাতিল হয়নি, সেই নিয়ে আজকের এই ভিডিও। তাহলে দেখতে থাকো। তোমাদের list certificate for others backward class বা OBC, দেখো এইগুলো, এই কাস্টগুলো এক থেকে এগারো, এক থেকে পুরো চোদ্দ পর্যন্ত উনিশশো ছিয়ানব্বই সালের এই তালিকার অন্তর্ভুক্ত হয়। তাহলে এই কাস্টে যাদেরও থাকুক, যখনই সে যখনই করুক, তার কোনো কাস্ট সার্টিফিকেট বাতিল হচ্ছে না। তারপরে হচ্ছে চোদ্দ থেকে একবারে চৌত্রিশ পর্যন্ত এটা তৈরি হয়েছে, একটা তৈরি হয়েছে উনিশশো চুরানব্বই সালে, একটা পঁচানব্বই সালে, একটা ছিয়ানব্বই সালে। এদেরও কোনো কাস্ট সার্টিফিকেট বাতিল হবে না। তাহলে কাদের হবে? তাহলে দেখতে থাকো ভিডিওটা নিচ পর্যন্ত দেখো। এটা পঁয়ত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত উনিশশো পঞ্চান্ন উনিশশো পঁচানব্বই সালে এই তালিকার অন্তর্ভুক্ত হয়। এদেরও কোনো কোনো কাস্ট সার্টিফিকেট বাতিল হচ্ছে না। চুয়াল্লিশ থেকে একান্ন পর্যন্ত উনিশশো সাতান্ন সালে তালিকাভুক্ত হয়। বাহান্ন পর্যন্ত দু উনিশশো সাতান্ন সালে তালিকাভুক্ত হয়। বাহান্ন থেকে ষাট পর্যন্ত উনিশশো নিরানব্বই সালে তালিকা অন্তর্ভুক্ত হয়। তাহলে এদেরও কোনো কাস্ট সার্টিফিকেট বাতিল হচ্ছে না। এখানে তোমরা দেখে নেবে তোমাদের এই লিস্টে পরপর নাম আছে কিনা। যেমন দেখো এক দুই তিন চার পরপর লেখা আছে, এই নামগুলো তোমাদের কাস্ট সার্টিফিকেটে আছে কিনা। তাহলে এইগুলো থাকলে তোমাদের কাস্ট সার্টিফিকেট বাতিল হবে না। তাহলে তোমরা দেখো একষট্টি থেকে সত্তর পর্যন্ত উনিশশো নিরানব্বই, দু হাজার নয় এই সালে তৈরি, এইগুলো তাহলে বাতিল হচ্ছে না, তাহলে হচ্ছে কাদের। এবার দেখো তোমরা একাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত দু হাজার দশ সালে, এটা বাতিল হবে না। আবার এটা সাতাত্তর থেকে উনআশি, এটা বাতিল হবে না, এটা দু হাজার দশ সালে হয়েছে। আবার আশি থেকে নব্বই পর্যন্ত এটা দু হাজার দশ সালে তালিকার অন্তর্ভুক্ত হয়। এখনো পর্যন্ত তোমরা যা দেখলে এগুলো একটা বাতিল হচ্ছে না, এটাও দু হাজার দশ সালে হয়েছে। এত নম্বর নোটিফিকেশনে তোমরা দেখো নোটিফিকেশন গুলো পাশে দেখতেই পাবে কত নম্বর নোটিফিকেশনে সব অ্যাড হয়েছে। এটা হলে পুরো একানব্বই থেকে আটানব্বই পর্যন্ত। আবার এটা নোটি আর একটা নোটিফিকেশন এই একত্রিশ আগস্ট ডেট সমেত দেওয়া আছে, দু হাজার দশে এসেছিল, নিরানব্বই থেকে একশো ছয় পর্যন্ত এসেছিল, সেটা দু হাজার দশে। এবার সাত থেকে একশো, এটা দু হাজার দশের তালিকাভুক্ত হয়।
এবার তোমরা দেখো, এবার একশো নয় থেকে একশো নয় থেকে এতদিন আগে যা দেখলে এগুলো একটাও তালিকার অন্তর্ভুক্ত, সব কথা তালিকার অন্তর্ভুক্ত। সে যখনই সার্টিফিকেটটি করে থাকুক না কেন তার কাস্ট সার্টিফিকেট বাতিল হবে না, হবে না, হবে না। কিন্তু এরপরে একশো নয় থেকে নিচের দিকে একশো তিয়াত্তর পর্যন্ত এটা নোটিফিকেশন দু হাজার তেরো সালে এসেছিল, এটা বাতিল হবে এই সার্টিফিকেট যাদের কাস্টে পড়ছে। দেখো কাস্টগুলো দেখে নাও, পাশাপাশি সমস্ত একশো নয়, এগারো, বারো, তেরো, চোদ্দ, ষোলো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি দেখতে থাকো, নিচ পর্যন্ত দেখে নাও। এবার একশো তেতাল্লিশ থেকে একশো চুয়াল্লিশ পর্যন্ত দু হাজার বারো সালে নোটিফিকেশন এসেছিল, এটা বাতিল হবে। এবার একশো পঁয়তাল্লিশ থেকে একশো উনষাট পর্যন্ত এটা দু হাজার চোদ্দ সালে এত নম্বর অর্ডারে এসেছিল, এটা বাতিল হবে। এটা আবার দু হাজার পনেরো সালে এসেছিল, এটা একশো ষাট নম্বর এটা। আবার এগুলো অর্ডার নাম্বার একশো ষাট দেখে না তোমরা, এ দেখো ষোলো। এবার নিচের কথা যা যে কটা দেখতে পাচ্ছ একশো একশো নয় থেকে নিচে যে কটা দেখতে পাচ্ছ সব কটা বাতিল হবে। দেখো তোমাদের দাগিয়ে দিচ্ছি, দেখে নাও। এই দেখো লিস্টটা দেখে তোমাদের কাস্ট সার্টিফিকেট নিয়ে হাতে চেক করে নাও, এগুলো বাতিল হবে। তাহলে প্রথমে কি বুঝলে, প্রথম থেকে এক থেকে একবারে এক থেকে শুরু করে একশো আট পর্যন্ত, এক থেকে শুরু করে একশো আট পর্যন্ত যাদের এই তালিকায় কাজ পড়ছে তাদের সার্টিফিকেট বাতিল হবে না। কিন্তু একশো আটের পর থেকে একশো নয় থেকে যাদের একবারে শেষ পর্যন্ত যাদের এই তালিকায় নাম আছে তাদের এই সার্টিফিকেট গুলি বাতিল হবে। কিন্তু এইগুলো এক থেকে একশো আট পর্যন্ত এই সার্টিফিকেট যখনও করে থাকুক না কেন, দু হাজার সতেরো সালে করুক, ষোলো সালে করুক, পনেরো সালে করুক, চোদ্দ সালে করুক, তেরো সালে, দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে যে কোনো সালে করুক না কেন তার সার্টিফিকেট বাতিল হবে না এই তালিকাভুক্ত থাকলে এক থেকে একশো আট পর্যন্ত। কিন্তু এর পরে করে থাকলে তার তালিকা থেকে নাম বাতিল যাবে, মানে OBC তালিকা থেকে নাম বাতিল যাবে।